অ্যানিমেশন আসলে কোনো জনরা নয়। Animation action, drama, sci-fi, horror বা রোম্যান্স যে কোনো জনরার হতে পারে। এটি একটি মাধ্যম। অ্যানিমেশন হচ্ছে গল্প বলার এক জাদুকরী শিল্প। আজ আমরা এমন একটি মুভি নিয়ে কথা বলবো যা অ্যানিমেশনের সংজ্ঞাই বদলে দিয়েছে। এর ভিজুয়াল ডিজাইনের সৃজনশীলতা, স্মুথ স্ক্রিন প্লে এবং ইমোশনাল প্রেজেন্টেশন আপনাকে এমন এক অভিজ্ঞতা দেয় যা অ্যানিমেশন ছাড়া আর কোনো মাধ্যমে সম্ভব নয়। হ্যাঁ, আমি বলছি ফ্লো সম্পর্কে। ফ্লো Latvian মুভিটিতে ডিরেক্টর গিন্টস জিলবালোদিস এমন এক পৃথিবী বেছে নিয়েছেন যেখানে মানুষের কোনো অস্তিত্ব নেই। চলচ্চিত্রের একমাত্র চরিত্রগুলো হলো প্রাণী। এখানে কোনো সংলাপ নেই, প্রাণীদের মুখের শব্দগুলো সরাসরি প্রকৃতি থেকেই উঠে এসেছে। মুভির সব ভয়েস প্রকৃত প্রাণীদের থেকেই নেওয়া হয়েছে। এখানে সুনির্দিষ্টভাবে বোঝা যায় না যে এটি ইতিহাসের কোন পর্যায়ে সংঘটিত হয়, তবে এটি স্পষ্ট যে এটি একটি ট্রানজিশন পিরিয়ড। এ গল্পটি এমন এক সময়ের যখন এক মহাপ্লাবন পুরো পৃথিবীকে গ্রাস করছে। নূহ আলাইহিসসালাম এর মহাপ্লাবন প্রায় 2348 খ্রিস্টপূর্বে ঘটেছিল। হতে পারে ওই সময়ের কোনো গভীর বনে একটি কালো বিড়াল এই মহাপ্লাবন থেকে নিজের অস্তিত্ব রক্ষার জন্য লড়াই করছে। বিড়ালটি জঙ্গলের মধ্য দিয়ে ঘুরে বেড়াচ্ছিল। সে এক খালের কাছে পানি পান করতে যায়, কিন্তু হঠাৎ কিছু কুকুরের আওয়াজ শোনা যায়। সে তাড়াতাড়ি লুকিয়ে পড়ে এবং দেখে কুকুরগুলো খাবারের জন্য মাছ ধরতে চেষ্টা করছে। একটি জীবন্ত মাছ বিড়ালটির দিকে চলে আসে। সে মাছটি তুলে নেয় এবং একটি সাদা ল্যাব্রাডর রিট্রিভার কুকুর তাকে দেখেও ছেড়ে দেয়। তবে কুকুরের বাকি দল তা বুঝতে পারে এবং তারা তাকে তাড়া করতে শুরু করে। ভীত সন্ত্রস্ত বিড়ালটি বন দিয়ে দৌড়ে পালায় এবং মাছটি ফেলে দেয় যাতে তারা তাকে ছেড়ে দেয়। কিন্তু কুকুরগুলো কিছুতেই পিছু ছাড়ে না এবং যখন তারা প্রায় তাকে ধরতে আসে, একটি গাছের গুঁড়ি তাদের পথ আটকে দেয়, যা বিড়ালটিকে লুকোনোর সুযোগ দেয়। হঠাৎ সে দেখে একটি বড় পাখির দল বনটি পার হয়ে যাচ্ছে এবং অবাক হয়ে লক্ষ্য করে যে কুকুরগুলো আর তাকে তাড়া করছে না। এবার বিড়ালটি বুঝতে পারে কেন। একটি বিশাল হরিণের দল তার দিকে ছুটে আসছে। ছোট বিড়ালটি কোনো মতে নিজেকে বাঁচায়, কিন্তু দ্রুত সে আসল বিপদ বুঝতে পারে। একটি বিশাল জলরাশি তার দিকে ধেয়ে আসছে। পালানোর কোনো সময় নেই। বিড়ালটি প্রবল স্রোতে ভেসে যায়। সৌভাগ্যক্রমে সে একটি গাছের ডাল ধরে। কিছু পরেই সাদা কুকুরটিও সেই ডালের কাছে পৌঁছায় এবং তাদের দুজনের ওজনের কারণে ডালটি ভেঙে যায়। তারা আবার পানিতে পড়ে যায়। প্রচণ্ড পরিশ্রমে বিড়ালটি প্রবল স্রোত থেকে তীরে পৌঁছে। সাদা কুকুরটিও তার পিছু নেয়।
কিন্তু বাকি কুকুরগুলো স্রোতে আটকা পড়ে যায়। বিড়ালটি হঠাৎ একটি সাদা সেক্রেটারি বার্ডের সামনে পড়ে। পাখিটি ছোট বিড়ালটির দিকে এগিয়ে আসে। তা দেখে কুকুরটি চিন্তিত হয়ে পড়ে এবং বিড়ালটিকে রক্ষা করতে এগিয়ে আসে, যার ফলে বিড়ালটি পালানোর সুযোগ পায়। তারা একটি পরিত্যক্ত বাড়িতে পৌঁছে, যা কাঠের বিড়ালের ভাস্কর্যে সাজানো ছিল। বোঝা যাচ্ছিল এই বাড়িটি বিড়ালটির পূর্ব পরিচিত, হয়তো সে এখানেই থাকত। সে একটি দীর্ঘ ঘুম দেয়। ঘুম থেকে জেগে সে দেখতে পায় কুকুরটি এখনও বাইরে তার জন্য অপেক্ষা করছে। স্পষ্টতই বিড়ালটি তার সাথে থাকতে চায় না, কিন্তু হঠাৎ পানির এত দ্রুত বৃদ্ধি তাকে এবং কুকুরটিকে ভয় পাইয়ে দেয়। বনের পানি দ্রুতই বাড়ছে। তারা দুজনই দেখে একটি ছোট নৌকা তীরে ভেসে আসছে। কুকুরটি বিড়ালটিকে নৌকায় চড়ার জন্য ডাকে, তবে বিড়ালটি দ্রুত লক্ষ্য করে যে ওই কুকুরগুলো ইতোমধ্যেই নৌকায় আছে। বিপদের মাঝেও সে কুকুরদের সাথে থাকতে চায় না। সে জানে যে কয়েক মুহূর্তের মধ্যে পানিতে সবকিছু তলিয়ে যাবে, তবুও সে আলাদা পথ বেছে নেয়। বাড়িটি পানিতে তলিয়ে গেলে একটি বিশাল বিড়ালের মূর্তির উপর সে চড়ে বসে এবং সেখানে আটকে যায়। ঠিক তখন সে মনে করছিল সব আশা শেষ। সে দূরে একটি ছোট পালতোলা নৌকা দেখে যা তার দিকে ধীরে ধীরে আসছে। নৌকাটি এখনও অনেক দূরে। অন্যদিকে পানি দ্রুত বাড়ছে। পানির স্তর যখন প্রায় তার নাক অবধি পৌঁছায়, নৌকাটি অবশেষে তার সামনে আসে। বিড়ালটি লাফ দিয়ে নৌকায় উঠে পড়ে। আশ্চর্যজনকভাবে সেখানে অন্য একটি প্রাণী ক্যাপিবারা রয়েছে। ক্যাপিবারা বিড়ালটির সামনে এসে দাঁড়ায়, কিন্তু বিড়ালটির একা থাকার প্রবণতার কারণে তার কাছে যেতে চায় না। ক্যাপিবারা একরকম ড্যাম কেয়ার ভাবে ঘুমিয়ে পড়ে। রাত বাড়তে থাকলে নৌকা ঢেউয়ের কারণে দুলতে থাকে এবং ক্যাপিবারা একটি ছোট কোনায় আশ্রয় নেয়। বিড়ালটি পুরো সময় তার কাছ থেকে দূরে ছিল। বর্ষার কারণে অবশেষে ক্যাপিবারার কাছে আসতে বাধ্য হয়। পরদিন সকালে নৌকাটি যখন ডুবে থাকা জঙ্গলের মধ্য দিয়ে চলছিল, হঠাৎ একটি সেক্রেটারি বার্ড নৌকায় চড়ে বসে, যা দেখে বিড়ালটি ভয় পেয়ে পানিতে পড়ে যায়। তবে সে কোনো মতে নৌকাটি ধরে ঝুলে থাকে এবং বুঝতে পারে যে পাখিটি ক্যাপিবারার বা তার কোনো ক্ষতি করতে চায় না। প্রচণ্ড ক্ষুধায় মাছ ধরার জন্য সে পানিতে ডুব দেয়। সে এত গভীরে চলে যায় যে পানি থেকে আর উঠে আসতে পারছিল না। যখন সে বাঁচার আশাই ছেড়ে দিচ্ছিল, ঠিক তখন একটি তিমি তাকে ডুবে যাওয়া থেকে বাঁচায়। তবে আর একটি পাখি বিড়ালটিকে ধরে উড়ে চলে যায়। বিড়ালটি নিজেকে ছাড়িয়ে সৌভাগ্যক্রমে নৌকার উপরেই পড়ে। পানির স্তর ক্রমাগত বাড়তে থাকায় ক্যাপিবারা একটি রিং টেল লেমুরকে তার ঝুড়ি ভর্তি জিনিসপত্র নিয়ে নৌকায় ওঠার আমন্ত্রণ জানায়। রাতে বিড়ালটি একটি দুঃস্বপ্ন দেখে। সে নিজেকে একটি বিশাল হরিণের পালের মাঝে দেখতে পায়, যারা তাকে ঘিরে চক্রাকারে ঘুরছে।
হঠাৎ এক বিশাল ঢেউ আছড়ে পড়ে আর সবকিছু অদৃশ্য হয়ে যায়। পরদিন তিনটি প্রাণী তীরে পৌঁছায় এবং তাদের সঙ্গে ল্যাব্রাডর যোগ দেয়। বিড়ালটি পানিতে কিছু মাছ লক্ষ্য করে এবং সেগুলোকে ধরার চেষ্টা করে, কিন্তু উত্তেজিত কুকুরটি সেই সুযোগ নষ্ট করে ফেলে। এদিকে লেমুর তার নতুন পাওয়া ধন সম্পদ নিয়ে নৌকায় ফেরার চেষ্টা করছে। ঠিক তখনই সেই সেক্রেটারি বার্ড ফিরে আসে, এবার তার ঠোঁটে একটি মাছ নিয়ে। বিড়ালটি যখন মাছটি ধরতে যায় তখন আরেকটি পাখি এসে হাজির হয়। তারা সেক্রেটারি বার্ডদের একটি দলের মুখোমুখি হয়, যারা তাদের দেখে খুবই বিরক্ত হয়। বিড়ালটি পালিয়ে যায়, কিন্তু দলটি তাকে কোণঠাসা করে ফেলে। বিড়ালটির সাথে নৌকায় যে সেক্রেটারি বার্ডটির দেখা হয়, সে তার দলনেতার কাছে বিড়ালের জীবন বাঁচানোর জন্য অনুরোধ করে, কিন্তু দলনেতা তার কথা না শুনে রেগে যেয়ে নির্দয়ভাবে তার ডানার একটি অংশ ভেঙে ফেলে এবং দল থেকে বিতাড়িত করে উড়ে চলে যায়। এরপর পাখিটি তাদের সাথে নৌকায় যোগ দেয়। পরদিন প্রাণীগুলো একটি অর্ধেক ডুবে থাকা শহরে পৌঁছায়। কুকুরটা খেলাধুলার মেজাজে লেমুরের বলটি ধরে পাখির কাছে নিয়ে আসে, যেন পাখিটি সেটি দূরে ছুড়ে দেয়, কিন্তু পাখিটি সেটি পানির মধ্যে ফেলে দেয়। রাগ হয়ে লেমুর পাখিটির উপর ঝাঁপিয়ে পড়ে। নৌকায় এই অরাজকতার কারণে ক্যাপিবারা এবং বিড়ালটি পানিতে পড়ে যায়। ক্যাপিবারার কাছ থেকে বিড়ালটি সাঁতার কাটা ভালোভাবে শিখে নেয় এবং নিজেই মাছ ধরে দলের সবাইকে খাওয়ায়। আমরা দেখতে পাই কিভাবে এই অদ্ভুত দলটি তাদের নিজ নিজ উপায়ে বিনোদন খুঁজে পায়। কুকুরটি একা খেলে, লেমুর আয়নায় নিজের চেহারা দেখে, আর বিড়ালটি সেই আয়নার প্রতিফলিত আলো দিয়ে খেলে। পরবর্তীতে নৌকা আবার যাত্রা শুরু করে। তারা দেখে এক উঁচু জায়গায় ওই কুকুরগুলো আটকা পড়ে আছে। তারা কোনো মতে আটকে পড়ে থাকা কুকুরগুলোকে উদ্ধার করতে সক্ষম হয়। এই কুকুরগুলো নৌকায় উঠতেই একটি নতুন সমস্যার সৃষ্টি হয়। তারা বিড়ালটির খাবার খেতে শুরু করে এবং নিজেদের মতো জায়গা দখল করে ফেলে। বিড়ালটি এবং তার অন্যান্য সঙ্গীরা এ নিয়ে অসন্তুষ্ট হয়, বিশেষ করে লেমুর। এক পর্যায়ে নৌকাটি একটি পাথরের সঙ্গে ধাক্কা খায়, যা সবার মধ্যে ভয় আর উত্তেজনা আরও বাড়িয়ে তোলে। লেমুর তার জিনিসপত্রে কাউকে হাত দিতে চায় না। কমলা রঙের কুকুরটি আয়নাটি নিলে সাদা কুকুরটি তার আয়না উদ্ধার করতে সাহায্য করে, কিন্তু বাকি কুকুরগুলোর জন্য আয়নাটি ভেঙে যায়। বিড়ালটি এ ঘটনায় অত্যন্ত কষ্ট পায় এবং সাদা কুকুরটিকে দোষারোপ করে। কুকুরটি দুঃখ প্রকাশ করতে চাইলেও পরিস্থিতি আরও অস্বস্তিকর হয়ে ওঠে যখন বিড়ালটি পালের উপরে উঠে দেখতে পায় যে নৌকাটি ভাঙতে শুরু করেছে। বৃষ্টি থামার কোনো লক্ষণ নেই এবং প্রচণ্ড উত্তাল সমুদ্রে সবাই বুঝতে পারে যে নৌকাটি ঠিকঠাক চালানো অনেক কঠিন হয়ে উঠছে। বিড়ালটি লক্ষ্য করে চারপাশের পানিতে অনেক বিধ্বস্ত জাহাজ ভাসছে। সবার কাছে স্পষ্ট হয়ে যায় যে নৌকাটি ভীষণ ঝুঁকির মধ্যে পড়েছে।
ঢেউ এবং প্রবল স্রোতের কারণে এটি নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে। সব প্রাণী আসন্ন বিপদের জন্য প্রস্তুতি নেয়। পাখিটি পরামর্শ দেয় যে তারা পাথরের চূড়ার দিকে যেতে চেষ্টা করবে, কিন্তু কেউই তো উঠতে পারে না। এমন এক হতাশ অবস্থায় ক্যাপিবারা নৌকার স্টিয়ারিং হুইল ভেঙে ফেলে। এই সময় নৌকাটি খুব খারাপভাবে পাথরের সাথে ধাক্কা খায়। ধাক্কায় বিড়ালটি উপর থেকে ডেকে পড়ে অজ্ঞান হয়ে যায়। ক্যাপিবারা তাকে সরিয়ে নিরাপদ স্থানে রাখে, কিন্তু বিড়ালটি লক্ষ্য করে যে পাখিটি চলে যাচ্ছে, আর এই ব্যাপারটি তার মনকে খুবই খারাপ করে ফেলে। পাখিটিকে ডাকতে যেয়ে ঢেউয়ের ধাক্কায় বিড়ালটি পানিতে পড়ে যায়। ঝড়ো ঢেউয়ের মধ্য দিয়ে সে ভেসে ওঠে, কিন্তু নৌকাটি অনেক দূরে চলে গেছে। কোনো উপায় না দেখে সে তীরে আসার জন্য সাঁতার কাটে। সে দেখতে পায় এখানে একসময় মানুষের বসতি ছিল। পাথরের চূড়ায় পৌঁছানোর জন্য সে ক্লান্তিকরভাবে সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকে। দীর্ঘ পথ চলার পরে সে চূড়ায় পৌঁছে পাখিটিকে দেখে, কিন্তু পাখিটি তাকে লক্ষ্য করে না। পরে দুজনেই চুপচাপ দিগন্তের দিকে তাকিয়ে থাকে। হঠাৎ বৃষ্টির ফোঁটাগুলো উল্টো দিকে উঠতে শুরু করে। বিড়াল ও পাখিটি উপরে উঠতে থাকে। তবে পাখিটি খুব সুন্দরভাবে আকাশের আলোর দিকে চলে যায় আর বিড়ালটি পাথরের চূড়ায় ফিরে আসে। পাখিটির আকাশে উড়ে যাওয়াকে ঈশ্বরের কাছে আত্মত্যাগ হিসেবে মনে করা যেতে পারে। পাখিটি যখন নিশ্চিত হলো যে দলটি তাকে ছাড়াও নিরাপদ থাকবে, তখনই সে জলস্রোত থামানোর জন্য নিজেকে উৎসর্গ করে। প্রচণ্ড একাকিত্বে বিড়ালটি নিচে নেমে আসে এবং তার নৌকাটির দিকে সাঁতার কাটার চেষ্টা করে, কিন্তু প্রবল স্রোতে সে দূরে সরে যায়। এ সময় সে লেমুরের হারানো বলটি খুঁজে পায় এবং এটি ধরে ভাসতে থাকে। বিড়ালটির শক্তি প্রায় ফুরিয়ে আসছে, তার পা ভারী হয়ে উঠছে, আর নৌকাটি তার একমাত্র নিরাপদ আশ্রয়, যা ধীরে ধীরে আরও দূরে সরে যাচ্ছে। হতাশ এবং প্রায় হাল ছেড়ে দেওয়ার মুহূর্তে সে একটি অদ্ভুত জিনিস লক্ষ্য করে। বিড়ালটি বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করে যে পানির স্তর দ্রুত কমে যাচ্ছে। এই অদ্ভুত ঘটনার কোনো অর্থ বুঝতে না পেরে সে লক্ষ্য করে যে পানির নিচে ডুবে থাকা উঁচু গাছগুলো আবার ভেসে উঠতে শুরু করেছে। বিড়ালটি সব চ্যালেঞ্জের মধ্যেও বলটি ছাড়ে না। অবশেষে তার পা মাটিতে স্পর্শ করে। প্রথমবারের মতো সেই প্রাকৃতিক দৃশ্য দেখে যা একসময় ছিল এক সবুজ বন। কিন্তু এই প্রাচীন জায়গার অবশিষ্টাংশগুলো ভেঙে পড়তে শুরু করে। মাটি ফেটে একের পর এক গাছ পড়ে যাচ্ছে আর পানির স্তর নিচে নেমে যাচ্ছে। সে ধ্বংসস্তূপের মধ্য দিয়ে হাঁটতে থাকে এবং মরিয়া হয়ে তার সঙ্গীদের ডাকতে থাকে। তারপর কিছু একটা তার নজরে আসে, তার বন্ধু লেমুরের ঝুড়ি। নতুন উদ্দীপনায় ভরপুর হয়ে বিড়ালটি দ্রুত ঝুড়িটির দিকে ছুটে যায়, কিন্তু সে গিয়ে দেখে এই অদ্ভুত নির্জন জায়গায় তার বন্ধুর প্রজাতির আরও কয়েকজন সদস্য রয়েছে।
বিড়ালটি সিঁড়ি বেয়ে নিচে নামে। এটি দেখতে প্রাচীন থিয়েটারের মতো। সেখানে তার বন্ধুর সাথে আরও কয়েকটি লেমুর ছিল। লেমুর বিড়ালটিকে এক ঝলক দেখে, কিন্তু সে আবার তার প্রিয় আয়নার দিকে মনোযোগ দেয়, বিড়ালটিকে সম্পূর্ণ ইগনোর করে। এই আচরণ বিড়ালটির মনে গভীর আঘাত তৈরি করে। হৃদয়ভঙ্গ হয়ে সে আবার একা পথ চলার সিদ্ধান্ত নেয়, যেমনটা সে প্রথম থেকেই চেয়েছিল। কিন্তু যখন সে আরও দূরে চলে যায়, তখন লেমুরটির মত পরিবর্তন হয়। সে তাড়াতাড়ি বিড়ালটির পিছু নেয় এবং তার সঙ্গে মিলে আবার যাত্রা শুরু করে। তারা একটি বিশাল খাদের কাছে এসে পৌঁছায়, যা সেই এলাকার কেন্দ্রবিন্দুতে। খুব দ্রুত তারা লক্ষ্য করে নৌকাটি, যা এখন একটি গাছের ডালের মধ্যে আটকে আছে এবং ভয়ঙ্করভাবে খাদের কিনারে দুলছে। এক মুহূর্ত দেরি না করে তারা নৌকার দিকে ছুটে যায়, কিন্তু পরিস্থিতি যতটা খারাপ মনে হয়েছিল তার চেয়ে অনেক বেশি বিপজ্জনক। নৌকাটিকে খাদের মধ্যে পড়ে যাওয়া থেকে বাঁচিয়ে রেখেছে শুধু এর দুর্বল পাল। বিড়ালকে দেখে কুকুরদের নড়াচড়ায় পালটি ছিঁড়ে যায়। নৌকাটি ধীরে ধীরে খাদের দিকে নামতে থাকে। তখন সব কুকুর নেমে আসে, কিন্তু যখন ক্যাপিবারা লাফানোর চেষ্টা করে, গাছের ডালটি ভেঙে যাওয়ার উপক্রম হয়। বিড়ালটি তার বন্ধুকে বাঁচানোর দৃঢ় সংকল্পে গাছে ওঠে। সে সাহস নিয়ে একটি দড়ি ছুঁড়ে দেয়। কুকুরগুলো এবং লেমুর মিলে তাদের সমস্ত শক্তি দিয়ে দড়িটি টানতে থাকে। দড়ি দিতে যেয়ে সে নিজেই প্রায় পড়ে যাচ্ছিল। ক্যাপিবারা তখন বিড়ালটিকে বাঁচায়। ঠিক তখনই একটি খরগোশ হঠাৎ দৌড়ে যায় এবং কুকুরগুলো খরগোশটির পিছু করে। তবে সাদা কুকুরটি এবং লেমুর দৃঢ় মনোভাব রেখে একসঙ্গে বিড়াল এবং ক্যাপিবারাকে উদ্ধার করতে সক্ষম হয়। তখনই গাছটি নৌকাসহ গভীর খাদে পড়ে যায়। পরে তারা আবার একত্রিত হয়, কিন্তু হঠাৎ চারপাশে মাটি কেঁপে ওঠে। বিশাল এক হরিণের পাল আতঙ্কে দৌড়াতে থাকে। বিড়ালটির স্বপ্নের কথা মনে পড়ে আর তাদের পেছনে যায়। সে তিমিটিকে দেখতে পায়, যে তাকে বাঁচিয়েছিল। পানি না থাকায় তিমিটি মারা যাচ্ছিল। বিড়ালটি ধীরে ধীরে প্রাণীটির কাছে গিয়ে তাকে শান্ত করার চেষ্টা করে। তিমিটির পাশে বসে বিড়ালটি একটি ছোট পানির গর্তে প্রতিবিম্ব দেখতে পায়। সেই প্রতিবিম্বে সে দেখতে পায় একটি কুকুর, একটি লেমুর, একটি ক্যাপিবারা এবং নিজেকে। বিড়ালটি বুঝতে পারে যে তার যাত্রা শুধু তার নিজের জন্য নয়, বরং তার সঙ্গীদের জন্য। শেষ দৃশ্যে এই অদ্ভুত দলটি আবার নতুন গন্তব্যের পথে যাত্রা শুরু করে, যেখানে হয়তো আরও অনেক চ্যালেঞ্জ এবং রোমাঞ্চ অপেক্ষা করছে। ফ্লো একটি মহাকাব্যিক কাজ, যা দেখায় যে সিনেমা কখনো কখনো ভাষার সীমানা ছাড়িয়ে যেতে পারে। এটি এমন একটি সিনেমা যা আপনি মিস করতে চাইবেন না, কারণ এটি প্রমাণ করে যে এক অসাধারণ গল্পের জন্য কখনো কথার প্রয়োজন হয় না। আশা করছি বিড়ালটির এই ভ্রমণ আপনি উপভোগ করেছেন।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত শেয়ার করুন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। বাই।